মার্কিন প্রতিনিধি দলের হালতিবিল পরিদর্শন। ঢাকাস্থ মার্কিন দূতাবাসের একটি প্রতিনিধি দল সোমবার দুপুরে নাটোরে কৃষি কার্যক্রম পরিদর্শন করেন। নলডাঙ্গা উপজেলার হালতিবিলের ব্লকের বিভিন্ন কৃষি জমি ও ফসল পরিদর্শন করেন তারা।
এটা কখন, এই জমিটা কখন লাগানো হয়েছিল?
পরিদর্শন শেষে মার্কিন প্রতিনিধি দলের প্রধান মিস সারা জেলাস্কি ও মার্কিন দূতাবাস কর্মকর্তা তানভীর আহমেদ হালতিবিলের কৃষকদের সাথে মতবিনিময় করেন। মতবিনিময় শেষে মিস সারা জেলেস্কি কৃষকদের সাথে নিয়ে চাষাবাদ করা বিভিন্ন ফসল পরিদর্শন করেন। এ সময় তিনি কৃষি কার্যক্রম নিয়ে সন্তোষ প্রকাশ করেন এবং কৃষিতে বাংলাদেশ আরও অনেক এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
Agriculture friendly very much. They are very helpful to us.
Okay.
পরিদর্শনকালে অন্যান্যদের মাঝে উপজেলা কৃষি কর্মকর্তা কিশোয়ার হোসেন, কৃষি সম্প্রসারণ অফিসার সাজ্জাদ হোসেন, বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসিএফ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ফজলে রাব্বি, উপসহকারী কৃষি কর্মকর্তা সাইদুল ইসলাম, খোকন হোসেন, সোহেল রানা, শামীম হোসেন, কৃষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Agriculture friendly very much. They are very helpful to us.
Okay. So, yeah, good afternoon, everyone.
Desk news, Cumilla crime Barta.